আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। বছরের প্রথম কাঁঠালটা কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর এই যে মানহা কিন্তু খুবই এক্সাইটেড, সে আসলে এই কাঁঠাল চিনত, জাতীয় ফল কাঁঠাল সে পড়েছে বইয়ে, বাট আজকে প্রথম সামনাসামনি দেখে সে কিন্তু খুবই অবাক। আর এই যে দেখেন আঙ্গুল দিয়ে এটা থেকে আঠা নিচ্ছিল, বলছিল মা এটা কি, সে কিন্তু খুবই মজা করছিল। এই যে দেখেন সে আমাকে দেখাচ্ছে, আমি আসলে খেয়াল করিনি সে কোন কোথা থেকে এটা নিয়েছে। এই যে দেখেন আঠাটা দিয়ে কি মজা করছে, সে মজা করছে। সে বলছে যে মা এটা মনে হয় ভিতর থেকে অনেক আঠা বের হবে। সে আমার কাছে অনেক গল্প করছিল কাঁঠালে, সে বইয়ে পড়েছে। আর কাঁঠালটা দেখেন কি সুন্দর, এত সুন্দর গ্রান বের হচ্ছিল, মানে আমাদের বাসাটা একদম কাঁঠাল কাঁঠালময় হয়ে গিয়েছে। এই যে দেখেন কাঁঠালটা কে করতেছে, এটা ভাঙতেছে বলেন তো, এটা হচ্ছে মানহার নানাবাই। আসলে আমরা কাঁঠাল খাই বাট ওরকম না, বাট কাঁঠালের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, স্মেলটা। আর আব্বা কিন্তু দেখেন সুন্দর করে ধরে একদম ভেঙে দিচ্ছে, আর ভিতরে কিন্তু অনেক কোষ হয়েছে। আমি কিন্তু এক পিস খেয়েছি, আর আব্বা এখন খেয়ে দেখছে কেমন মিষ্টি। আর আমি কিন্তু মুড়ি নিয়ে রেডি হয়েছি, কারণ এটা হচ্ছে একটু গালা গালা কাঁঠাল। এই কাঁঠালটা মুড়ি দিয়ে খেতে খুবই মজা। আর এই যে মানহা দেখেন প্রথম টেস্ট করছে, সে কিন্তু এর আগে কখনো খায়নি, সেও মজা পেয়েছে। কারণ হচ্ছে কাঁঠালটা এত মিষ্টি ছিল আসলে বলার মতো না। প্রথম কাঁঠাল যে এত মিষ্টি হবে বুঝতে পারিনি। আর কাঁঠালের বিচিগুলো একদম পুক্ত ছিল, একদম বড় হয়ে গিয়েছে, একদম গাছ পাকা কাঁঠাল এটা দেখেই মনে হচ্ছে। আর খেতেও খুবই মজা হয়েছে। আর আমাদের সাথে কে এসেছে দেখেন তো, আমাদের সাথে চলে এসেছে ফাতিয়া মনি, সেও বসেছে কাঁঠাল খাওয়ার জন্য। আসলে সেও প্রথম হয়তো বা দেখেনি। আমি আসলে এখানে মুড়ি নিয়ে বসেছিলাম এক পিস কাঁঠাল খাওয়ার জন্য, তার সাথে ও এসেছে, ওরা খেলা করছিল। আর এই যে দেখেন এক হাতে ভিডিও করছি, এর জন্য কাঁঠালটা আমি ঠিক মতো বিচিটা বের করতে পারছিলাম না। দেখেন তো কত কষ্ট করে আপনাদের জন্য। তারপরে যদি আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার না করেন কেমন লাগে বলেন? প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন কেমন লাগে আপনাদের কাছে, আর আপনারা কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে দেখেন আব্বা কিন্তু কাঁঠালের কোষগুলো বের করছিলেন আর একটা করে খাচ্ছিলেন। এটা আব্বা সবসময় করেন। আমাদের বাসায় আমরা কেউ কিন্তু কাঁঠাল বের করতে পারি না, মানে বের করতে চেষ্টাই করি না, কারণ আব্বা আছে, যতদিন আব্বাই করবে। এই যে দেখেন অনেকগুলো কোষ কিন্তু বের হয়েছে। আর এই যে আব্বা পুরোটা আজকে বের করবে। আম্মা বলছিল মানে পুরোটা কাঁঠাল ভেঙে যাওয়ার জন্য, কারণ বছরের প্রথম কাঁঠাল বাসায় আসলে সবাইকে দিয়ে খেতে হয়, তাই আব্বা সবগুলো কাঁঠাল বের করছেন। আর এই যে দেখেন ছোট্ট ফাতিয়া মনি কি করছে, সে কিন্তু মুড়ি খাচ্ছিল না, বাট সে মজা করছে, খেলা করছিল। আর এই যে দেখেন কাঁঠালে এক সাইড দিয়ে এরকম হয়েছে, এটা কিন্তু পচা না, এটা হচ্ছে কড়ায় খাওয়া বলে আমাদের এলাকাতে। এটা নষ্ট কাঁঠাল না, বাট এই কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি হয়। আর দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কাঁঠালটা কতটা রসালো, কতটা পাকা। আর ফাতিয়া মনি অনেক দুষ্টুমি করছিল, একদম ফ্লোরে সব মুড়ি মানে ঢেলে দিচ্ছিল আর কি। আর আমাদের কাঁঠাল কিন্তু দেখেন একটা বল হয়ে গিয়েছে। আমরা কিন্তু সবাই মিলে খাচ্ছিলাম, কথা বলছিলাম, আনন্দ করছিলাম। আর এখানে ফাতিয়া মনি, উসমান ওরা খেলা করছিল। কাঁঠালগুলা কিন্তু একদম পুরা বল ভরে গিয়েছে আমাদের। প্রথম কাঁঠাল বলে পোড়াটা ভাঙা হয়েছে, তা না হলে করতাম না, আস্তে আস্তে খেতাম। আর এই যে দেখেন আম্মা কিন্তু ভাগ করছিল সবাইকে দেওয়ার জন্য। আর এটা যাবে তাসনিমদের বাসায়, প্রথম কাঁঠাল যেহেতু তাই তাসনিমের বাসায় যাবে, এর জন্য বক্সে ভরা হয়েছে। বক্সে আম্মা বেছে বেছে ভরছিলেন, কারণ একদম গালাগুলো দেওয়া যাবে না, কারণ ওটা আমরা মুড়ি দিয়ে খেয়ে নিব। উপর দিয়ে বা ভিতর দিয়ে দুই তিন দিকে হচ্ছে তিন রকমের কাঁঠাল বের হয়েছে এখানে, বেশি গলা একটু শক্ত। এই যে দেখেন কাঁঠালগুলো কি সুন্দর লাগছে না। আর এই যে দেখেন উনি কিন্তু ঘুম থেকে উঠে চলে এসেছে, দুই ভাই বোন মিলে তারা আনন্দ করছিল। আসলে সবাইকে নিয়ে এটা একটা ফ্যামিলি, একটা অন্যরকম মুহূর্ত কাটায় আমরা সব সময় দোয়া করবেন। আর আমাদের মা তো এখানে সবার জন্য বেছে বেছে রাখছিলেন, আমিও কিন্তু দশ থেকে পনেরো পিস খেয়ে ফেলেছি। আমি সচরাচর এত কাঁঠাল খাই না, বাট কাঁঠালটা খুবই সুস্বাদু আর মিষ্টি ছিল, প্লাস রসালো, এর জন্য খেয়েছি। আর লাস্টের দিকে দেখেন আব্বা ওই যে যে কাঁঠালটা একটু নষ্ট নষ্ট বের হয়েছে ওইটা হচ্ছে বাঁচতেছিল এখানে। এটা হচ্ছে শুটকি দিয়ে একটা রেসিপি হবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটির দিকে ফলো করবেন, একটা রেসিপি অবশ্যই আপনার সাথে করব। আর এই যে মানহা দেখেন মুড়ি দিয়ে এখানে দাঁত বানাচ্ছিল, যেটা আমরা ছোটবেলা করতাম।